এখন বলছি 2007 সালের এক বাংলাদেশে ঘটে যাওয়া একটি অস্বাভাবিক ঘটনা। পিতা আব্দুল আদম এবং তার স্ত্রী ও তার 7 সন্তান ট্রেনের নিচে আত্মহত্যা। তারা একত্রে নিজেদের জীবন শেষ করার জন্য ট্রেনে ঝাঁপ দেয়। কিন্তু কেন? তাদের এই অদ্ভুত ঘটনার পিছনে ছিল অদ্ভুত এক বিশ্বাস। তাদের পিতা আব্দুল আদম একটি অ্যান্টি ইসলামিক ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন, যেটির নাম ছিল আদম ধর্ম। তারা বিশ্বাস করতেন মৃত্যুর পরে তারা নতুন কোনো কিছুর সন্ধান পাবেন, নতুন কোনো পথযাত্রার সন্ধান পাবেন। তাদের বাড়ি থেকে একটি ডায়েরিতে সমস্ত কিছুর চিহ্ন পাওয়া যায়। আজও এই পরিবারটির একমাত্র জীবিত সদস্য তাদের মেয়ে এই ঘটনার সাক্ষী। উক্ত ঘটনার পর পুলিশের তদন্ত শুরু হয়। তদন্তের সময় আদম পরিবারের বাড়িতে তারা একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে অনেক কিছু লেখা থাকে। ডায়েরিতে যা লেখা থাকতো এগুলো সাধারণ কোনো ধর্মীয় অনুষ্ঠানের কোনো কিছু লেখা না। প্রতিদিন তারা একটি নির্দিষ্ট সময়ে অন্তর্বীক্ষণ করত, এক ধরনের আত্মা জ্ঞান এবং মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি। স্থানীয়রা বলেছে তারা বাইরের কোনো মানুষের সাথে মিশত না, শুধুমাত্র তাদের পরিবারের সদস্যরাই তাদের যোগাযোগের অংশ ছিল। গ্রামের মানুষেরা অনেক সময় দেখেছে ওই পরিবারের পিতা আব্দুল আদম রাতের অন্ধকারে লাইট অফ করে কী সব লিখতেন। সর্বাধিক রহস্যজনক বিষয় হলো, পরিবারটির মেয়েটি যিনি জীবিত, সে মুখ খুলতে চায় না। মেয়েটি শুধু একবার বলেছিলেন, আমাদের বাবা যা জানতেন তার অনেক কিছুই আমরা জানতাম না, এবং আমার বাবা যা জানতেন তার অনেক কিছুই আমরা বুঝতে পারিনি। ওই রেল স্টেশন থেকে জানা যায়, উক্ত ঘটনাটির রাতে তাদের পরিবারের 7 জন একযোগে ট্রেন স্টেশনে এসে ঝাঁপিয়ে লাফ দেয় এবং সেখানে তাদের মৃত্যু হয়। তবে ট্রেন স্টেশনের স্টাফদের কাছ থেকে জানা যায়, তারা বলেছে ওই লোকজনদেরকে আজ পর্যন্ত তারা কখনো এখানে দেখেনি। সপরিবারে যখন একসাথে আত্মহত্যা করেছে, অর্থাৎ এখান থেকে বোঝা যায় এটি কোনো পরিকল্পিত আত্মহত্যা না, বরং এটি সম্পূর্ণ রহস্যময় ও অস্বাভাবিক ঘটনা হিসেবে বয়ে গেছে। আর এমন অদ্ভুত বিশ্বাসের জন্ম কিভাবে হলো? আদম ধর্ম কি সত্যিই একটি ধর্ম ছিল, নাকি এটি ছিল একটি মানসিক বিভ্রান্তি? এই রহস্যের উত্তর আজও অজানা।